কারিতা থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন। নিশ্চিতভাবে জেনে রাখো, তিনি কখনো কাফেরদেরকে তোমার মোকাবেলায় সফলতার পথ দেখাবেন না। পরিষ্কার বলে দাও, হে আহলে কিতাব, তোমরা কখনোই কোনো মূল সত্যের উপর প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না তোমরা তাওরাত, ইনজিল ও তোমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে নাজিল করা অন্যান্য কিতাবগুলোকে প্রতিষ্ঠিত করবে। তোমার উপর এই যে ফরমান নাজিল করা হয়েছে, এটা অবশ্যই তাদের অনেকের গোয়ার্তুমি ও অবিশ্বাস আরও বাড়িয়ে দেবে। কিন্তু অস্বীকারীদের অবস্থার জন্য কোনো দুঃখ করো না। নিশ্চিতভাবে জেনে রাখো, এখানে কারোর ইজারাদারি নেই, সে মুসলমান হোক বা ইহুদি, সাবি হোক বা খ্রিস্টান। যেই আল্লাহ ও আখেরাতের উপর ঈমান আনবে এবং সৎ কাজ করবে, নিঃসন্দেহে তার কোনো ভয় বা মর্মবেদনার কারণ নেই। বনি ইসরায়েলের থেকে পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছিলাম এবং তাদের কাছে অনেক রসুল পাঠিয়েছিলাম, কিন্তু যখনই তাদের কাছে কোনো রসুল তাদের প্রবৃত্তির কামনা বাসনা বিরোধী কিছু নিয়ে হাজির হয়েছেন, তখনই কাউকে তারা মিথ্যুক বলেছে এবং কাউকে হত্যা করেছে। আর এতে কোনো ফিতনা সৃষ্টি হবে না ভেবে তারা অন্ধ ও বধির হয়ে গেছে। তারপর আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। এতে তাদের অনেকেই আরও বেশি অন্ধ ও বধির হয়ে চলেছে। আল্লাহ তাদের এসব কাজ পর্যবেক্ষণ করে যাচ্ছেন। নিঃসন্দেহে তারা কুফরি করেছে যারা বলেছে, মারিয়াম পুত্র মসিহ আল্লাহ। অথচ মসিহ বলেছিল, হে বনি ইসরাইল, আল্লাহর বন্দেগী করো, যিনি আমার রব এবং তোমাদেরও রব। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করেছে, তার উপর আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার আবাস জাহান্নাম। আর এ ধরনের জালেমদের কোনো সাহায্যকারী নেই। নিঃসন্দেহে তারা কুফরি করেছে যারা বলেছে, আল্লাহ তিনজনের মধ্যে একজন, অথচ এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। যদি তারা নিজেদের এইসব কথা থেকে বিরত না হয়, তাহলে তাদের মধ্য থেকে যারা কুফরি করেছে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেয়া হবে। তবে কি তারা আল্লাহর কাছে তওবা করবে না এবং তার কাছে মাফ চাইবে না? আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও করুণাময়। মারিয়াম পুত্র মসিহ তো একজন রসুল ছাড়া আর কিছুই ছিল না। তার পূর্বেও আরো অনেক রসুল অতিক্রান্ত হয়েছিল।
তার মা ছিল একজন সত্যনিষ্ঠ মহিলা। তারা দুজনেই খাবার খেত। দেখো কিভাবে তাদের সামনে সত্যের নিদর্শনগুলো সুস্পষ্ট করি, তারপর দেখো তারা কিভাবে উল্টো দিকে ফিরে যাচ্ছে। তাদেরকে বলো, তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করছ যা তোমাদের না ক্ষতি করার কোনো ক্ষমতা রাখে না উপকারের? অথচ একমাত্র আল্লাহই তো সবার সব কিছু শোনেন ও জানেন। বলে দাও, হে আহলে কিতাব, নিজেদের দ্বীনের ব্যাপারে অন্যায় বাড়াবাড়ি করো না এবং তাদের খেয়াল খুশির অনুসরণ করো না যারা তোমাদের পূর্বে নিজেরাই পথভ্রষ্ট হয়েছে এবং আরও অনেককে পথভ্রষ্ট করেছে আর সাওয়া ইস-সাবিল থেকে বিচ্যুত হয়েছে। বনি ইসরায়েল জাতির মধ্য থেকে যারা কুফরির পথ অবলম্বন করেছে তাদের উপর দাউদ ও মারিয়াম পুত্র ঈসার মুখ দিয়ে অভিসম্পাত করা হয়েছে, কারণ তারা বিদ্রোহী হয়ে গিয়েছিল এবং বাড়াবাড়ি করতে শুরু করেছিল। তারা পরস্পরকে খারাপ কাজ করা থেকে বিরত রাখা পরিহার করেছিল। তাদের গৃহীত সেই কর্মপদ্ধতি বড়ই জঘন্য ছিল। আজ তুমি তাদের মধ্যে এমন অনেক লোক দেখছ যারা ইমানদারদের মোকাবিলায় কাফেরদের প্রতি সমর্থন ও সহযোগিতা প্রদান করে। নিঃসন্দেহে তাদের প্রবৃত্তি তাদেরকে যে পরিণতির দিকে ঠেলে দিচ্ছে তা অত্যন্ত নিকৃষ্ট। সেই পরিণতি হল আল্লাহ তাদের প্রতি ক্রুদ্ধ হয়েছেন এবং তারা চিরন্তন শাস্তি ভোগ করবে। যদি এ লোকেরা প্রকৃতপক্ষে আল্লাহ, নবী এবং নবীর উপর যা নাজিল হয়েছিল তা মেনে নিত, তাহলে কখনো ইমানদারদের মোকাবিলায় কাফেরদেরকে নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করত না। কিন্তু তাদের অধিকাংশ আল্লাহর আনুগত্য ত্যাগ করেছে। ইমানদারদের সাথে শত্রুতার ক্ষেত্রে তুমি ইহুদি ও মুশরিকদের পাবে সবচেয়ে বেশি উগ্র, আর ইমানদারদের সাথে বন্ধুত্বের ব্যাপারে নিকটতম পাবে তাদেরকে যারা বলেছিল আমরা আল্লাহর সাহায্যকারী। এর কারণ হচ্ছে তাদের মধ্যে ইবাদতকারী আলেম, সংসার বিরাগী দরবেশ পাওয়া যায়, আর তাদের মধ্যে আত্মগরিমা নেই। নিশ্চয়ই আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যখন তারা এ কালাম শোনে যা রসুলের ওপর নাজিল হয়েছে, তোমরা দেখতে পাও সত্যকে চিনতে পারার কারণে তাদের চোখ অশ্রু সজল হয়ে ওঠে।
তারা বলে ওঠে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সাক্ষ্যদাতাদের মধ্যে আমাদের নাম লিখে নাও। আর তারা আরো বলে, আমরা আল্লাহর উপর ঈমান কেন আনব না, এবং যে সত্য আমাদের কাছে এসেছে তাকে কেন মেনে নেব না, যখন আমরা ইচ্ছা পোষণ করে থাকি যে আমাদের রব যেন আমাদের সৎ ও সত্যনিষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত করেন। তাদের উক্তির কারণে আল্লাহ তাদেরকে এমন সব জান্নাত দান করেছেন যার নিম্ন দেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয় এবং তারা সেখানে থাকবে চিরকালের জন্যে। সৎ কর্মনীতি অবলম্বনকারীদের জন্যে এ প্রতিদান। আর যারা আমার আয়াত মানতে অস্বীকার করেছে ও সেগুলোকে মিথ্যা বলেছে, তারা জাহান্নামের অধিবাসী হবে। হে ঈমানদারগণ, আল্লাহ তোমাদের জন্য যেসব পবিত্র জিনিস হালাল করেছেন সেগুলো হারাম করে নিও না, আর সীমা লঙ্ঘন করো না। সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ ভীষণভাবে অপছন্দ করেন। আল্লাহ তোমাদের যে হালাল ও পবিত্র রিজিক দিয়েছেন তা থেকে পানাহার করো এবং সে আল্লাহর নাফরমানি থেকে দূরে থাকো যার উপর তোমরা ঈমান এনেছ। তোমরা যে সমস্ত অর্থহীন কসম খেয়ে ফেলো সেই সবের জন্যে আল্লাহ তোমাদের পাকড়াও করেন না, কিন্তু তোমরা জেনে বুঝে যেসব কসম খাও সেগুলোর উপর তিনি অবশ্যই তোমাদের জিজ্ঞাসাবাদ করবেন। এ ধরনের কসম ভেঙে ফেলার কাফফারা হচ্ছে 10 জন মিসকিনকে এমন মধ্যম পর্যায়ের আহার দান করো যা তোমরা নিজেদের সন্তানদের খেতে দাও, অথবা তাদেরকে কাপড় পরাও বা একটি গোলামকে মুক্ত করে দাও। আর যে ব্যক্তির সামর্থ্য রাখে না সে যেন 3 দিন রোজা রাখে। এ হচ্ছে তোমাদের কসমের কাফফারা যখন তোমরা কসম খেয়ে তা ভেঙে ফেলো। তোমাদের কসম সমূহ সংরক্ষণ করো। এভাবে আল্লাহ নিজের বিধান তোমাদের জন্য সুস্পষ্ট করেন, হয়তো তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে। হে ঈমানদারগণ, এ মদ, জুয়া, মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বরসমূহ এ সমস্তই হচ্ছে ঘৃণ্য শয়তানি কার্যকলাপ। এগুলো থেকে দূরে থাকো, আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে। তোমরা কি এসব থেকে বিরত থাকবে? আল্লাহ ও তার রসুলের কথা মেনে চলো এবং নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো। কিন্তু যদি তোমরা আদেশ অমান্য করো তাহলে জেনে রাখো, আমার রসুলের প্রতি শুধুমাত্র সুস্পষ্ট নির্দেশ পৌঁছে দেবারই দায়িত্ব ছিল।
যারা ঈমান এনেছে ও সৎ কাজ করছে, তারা পূর্বে যা কিছু পানাহার করেছিল সেজন্য তাদেরকে কোনো জবাবদিহি করতে হবে না। তবে এই জন্য শর্ত হচ্ছে তাদেরকে অবশ্যই ভবিষ্যতে যেসব জিনিস হারাম করা হয়েছে সেগুলো থেকে দূরে থাকতে হবে, ঈমানের উপর অবিচল থাকতে হবে এবং ভালো কাজ করতে হবে। তারপর যে যে জিনিস থেকে বিরত রাখা হয় তা থেকে তাদের বিরত থাকতে হবে এবং আল্লাহর যেসব হুকুম নাজিল হয় সেগুলো মেনে চলতে হবে। অতঃপর আল্লাহ ভীতি সহকারে সদাচরণ অবলম্বন করতে হবে। আল্লাহ সদাচারীদের ভালোবাসেন। হে ঈমানদারগণ, আল্লাহ এমন শিকারের মাধ্যমে তোমাদের কঠিন পরীক্ষার মধ্যে নিক্ষেপ করবেন যা হবে একেবারে তোমাদের হাত ও বর্শা নাগালের মধ্যে। তোমাদের মধ্য থেকে কে তাকে না দেখেও ভয় করে তা দেখার জন্যে। কাজী এ সতর্কবাণীর পর যে ব্যক্তি আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করল তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হে ঈমানদারগণ, ইহরাম বাঁধা অবস্থায় শিকার করো না। আর তোমাদের কেউ যদি জেনে বুঝে এমনটি করে বসে, তাহলে যে প্রাণীটি সে মেরেছে গৃহপালিত প্রাণীর মধ্য থেকে তারই সমপর্যায়ে একটি প্রাণী তাকে নজরানা দিতে হবে, যার ফায়সালা করবে তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়নিষ্ঠ ব্যক্তি। আর এ নজরানা কাবা ঘরে পৌঁছাতে হবে, অথবা এ গুনাহের কাফফারা হিসেবে কয়েকজন মিসকিনকে খাবার খাওয়াতে হবে, অথবা সে অনুপাতে রোজা রাখতে হবে যাতে সে নিজের কৃতকর্মের ফল ভোগ করে। যা পূর্বে হয়ে গেছে সেসব আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু এখন যদি কেউ সে কাজের পুনরাবৃত্তি করে তাহলে আল্লাহ তার বদলা নেবেন। আল্লাহ সবার উপর বিজয়ী এবং তিনি বদলা নেবার ক্ষমতা রাখেন। তোমাদের জন্য সমুদ্রের শিকার এবং তা খাওয়া হালাল করে দেয়া হয়েছে। যেখানে তোমরা অবস্থান করবে সেখানে তা খেতে পারো এবং কাফেলার জন্য পাথেয় হিসেবে নিয়ে যেতেও পারো। তবে যতক্ষণ তোমরা ইহরাম বাঁধা অবস্থায় থাকো ততক্ষণ তোমাদের জন্য স্থলভাগে শিকার হারাম করে দেয়া হয়েছে। কাজেই আল্লাহ নাফরমানি করা থেকে দূরে থাকো, তোমাদের সবাইকে ঘেরাও করে তার সামনে হাজির করা হবে। আল্লাহ পবিত্র কাবা ঘরকে মানুষের জন্য সমাজ জীবন প্রতিষ্ঠার মাধ্যমে পরিণত করেছেন। আর হারাম মাস, কুরবানি পশু ও গলায় মালা পরা পশুগুলোকেও এ কাজে সহায়ক বানিয়ে দিয়েছেন, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ আকাশ ও পৃথিবীর সমস্ত অবস্থা জানেন এবং তিনি সব জিনিসের জ্ঞান রাখেন। জেনে রাখো, আল্লাহ শাস্তিদানের ব্যাপারে যেমন কঠোর তেমনি তিনি ক্ষমাশীল ও করুণাময়।
রসুলের উপর কেবলমাত্র বাণী পৌঁছে দেবার দায়িত্ব অর্পিত হয়েছে। পরবর্তী পর্যায়ে তোমাদের প্রকাশ্য গোপন সমস্ত অবস্থায় আল্লাহ জানেন। হে নবী, এদেরকে বলে দাও, পবিত্র ও অপবিত্র সমান নয়। অপবিত্রের আধিক্য তোমাদের যতই চমৎকৃত করুক না কেন। কাজী হে বুদ্ধিমানেরা, আল্লাহ নাফরমানি করা থেকে দূরে থাকো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। হে ইমানদারগণ, এমন কথা জিজ্ঞেস করো না যা তোমাদের কাছে প্রকাশ করে দেয়া হলে তোমাদের খারাপ লাগবে। তবে কোরআন নাজিলের সময় যদি তোমরা সেসব বিষয় জিজ্ঞেস করো, তাহলে তা তোমাদের কাছে প্রকাশ করা হবে। এ পর্যন্ত তোমরা যা কিছু করেছ আল্লাহ তা মাফ করে দিয়েছেন। তিনি ক্ষমাশীল ও সহনশীল। তোমাদের পূর্বে একটি দল এ ধরনের প্রশ্ন করেছিল, তারপর সেসব কথার জন্যেই তারা কুফরিতে লিপ্ত হয়েছিল। আল্লাহ কোনো বাহিরা, সায়েবা, ওসিলা বা হাম নির্ধারণ করেননি, কিন্তু এ কাফের আল্লাহর উপর মিথ্যা দোষারোপ করে এবং তাদের অধিকাংশ জ্ঞানহীন, কারণ তারা এ ধরনের কাল্পনিক বিষয় মেনে নিচ্ছে। আর যখন তাদেরকে বলা হয়, এসো সেই বিধানের দিকে যা আল্লাহ নাজিল করেছেন এবং এসো রসুলের দিকে, তখন তারা জবাব দেয়, আমাদের বাপ দাদাকে যে পথে পেয়েছি সে পথে আমাদের জন্য যথেষ্ট। তারা কি নিজেদের বাপ দাদের অনুসরণ করে চলবে, যদিও তারা কিছুই জানত না এবং সঠিক পথও তাদের জানা ছিল না। হে ইমানদারগণ, নিজেদের কথা চিন্তা করো, অন্য কারোর গোমরাহিতে তোমাদের কোনো ক্ষতি নেই যদি তোমরা নিজেরা সত্য সঠিক পথে থাকো। তোমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, তখন তোমরা কি করছিলে তা তিনি তোমাদের জানিয়ে দেবেন। হে ইমানদারগণ, যখন তোমাদের কারোর মৃত্যুর সময় উপস্থিত হয় এবং সে ওসিয়ত করতে থাকে, তখন তার জন্য সাক্ষ্য নির্ধারণ করার নিয়ম হচ্ছে এই যে, তোমাদের সমাজ থেকে দুজন ন্যায়নিষ্ঠ ব্যক্তিকে সাক্ষী করতে হবে। অথবা যদি তোমরা সফরের অবস্থায় থাকো এবং সেখানে তোমাদের উপর মৃত্যুরূপ বিপদ উপস্থিত হয়, তাহলে দুজন অমুসলিমকেই সাক্ষী হিসেবে গ্রহণ করে নেবে। তারপর কোনো সন্দেহ দেখা দিলে নামাজের পরে উভয় সাক্ষীকে মসজিদে অপেক্ষমান রাখবে এবং তারা আল্লাহর কসম খেয়ে বলবে, আমরা কোনো ব্যক্তির স্বার্থের বিনিময়ে সাক্ষ্য বিক্রি করব না, সে কোনো আত্মীয় হলেও।